Music, background music, sound effect এবং এম্বিয়েন্ট সাউন্ড, যেগুলোর ব্যবহারে আপনার ভিডিও চলে যেতে পারে নেক্সট লেভেলে। কিন্তু আপনি যদি ভিডিও তৈরি করেন ইউটিউব বা ফেসবুক প্ল্যাটফর্মের জন্য, তাহলে সেক্ষেত্রে আপনাকে মিউজিক ব্যবহারে সতর্ক হতে হবে, কেননা রয়েছে কপিরাইট ইস্যু। সো আমি সরাসরি চলে আসলাম আমার কম্পিউটার স্ক্রিনে। আর হ্যাঁ, এই সেম কাজটি ফোন দিয়েও করা যাবে। তার জন্য আপনাকে আপনার ফোনের যে ক্রোম ব্রাউজারটি আছে সেই ক্রোম ব্রাউজারে সরাসরি চলে যাবেন। ক্রোম ব্রাউজারে আসার পর উপরে দেখতে পারবেন থ্রি ডট মেনু। এই থ্রি ডট মেনুতে ক্লিক করে একটু স্ক্রল করলে দেখতে পারবেন ডেস্কটপ সাইট। সো ডেস্কটপ সাইটে একটি ক্লিক করে দিবেন। এখন সেম কাজটি আমরা কম্পিউটারে করব। আমি সুবিধার্থে কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি। আমরা সার্চ বারে লিখব ক্রিয়েটর স্টুডিও। ক্রিয়েটর স্টুডিও লিখে আমরা সার্চ দিব। উপরের যেই ফেসবুকের ওয়েবসাইটটি দেখছেন, আমরা সেই ওয়েবসাইটটিতে চলে যাব। আর যদি এখানে আপনার লগ ইন করার প্রয়োজন হয়, অবশ্যই আপনার ফেসবুকটি লগ ইন করে নেবেন। তো এই সাইটটিতে পেয়ে যাবেন সাউন্ড কালেকশন। যদি এই সাইটটিতে না পান তাহলে অল টুলে চলে যাব। অল টুলসে চলে যাওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড কালেকশন, তো আমরা সাউন্ড কালেকশনে চলে যাব। সাউন্ড কালেকশনে আসার পর এখানে দেখতে পারবেন অনেক সাউন্ড আছে, এখানে বিভিন্ন রকমের মুড আছে, আপনারা মুডগুলো সিলেক্ট করে নিতে পারবেন। এই মিউজিকগুলো ফেসবুকে ইউজ করতে পারবেন। সো ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডের একটি আইকন আছে। সো এখানে ক্লিক করলে নিচে দেখতে পারবেন ডাউনলোড হয়ে যাচ্ছে। সো এভাবে ডাউনলোড করে আপনি ফেসবুকে ইউজ করতে পারবেন। সো এরকম আরেকটা প্রসেস আছে, আমি আরেকটা প্রসেস দেখিয়ে দিচ্ছি। তো আমরা সার্চ বারে এসে আবার লিখব YouTube studio. So YouTube studio search করার পর আমরা উপরে যে ওয়েবসাইটটি দেখব আমরা সেই ওয়েবসাইটটিতে চলে যাব। ওয়েবসাইটে আসার পর আপনার যদি এখানে ইউটিউব চ্যানেলটি লগ ইন করা না থাকে অবশ্যই লগ ইন করে নেবেন। সো আসার পর একদম নিচে দেখতে পারবেন অডিও লাইব্রেরি। তো অডিও লাইব্রেরিতে আমরা চলে যাব। অডিও লাইব্রেরিতে আসার পর এখানে দেখতে পারবেন যে শত শত মিউজিক আছে। আপনি যে কোনো মিউজিকের নাম লিখে এখানে সার্চ করতে পারেন, তারপর যে কোনো মুড এখানে সিলেক্ট করতে পারবেন। তো আমি এখানে এই মুড অপশনে দিয়ে অ্যাংরি একটা মুড আমি সিলেক্ট করে অ্যাপ্লাই দিয়ে দিলাম। অ্যাপ্লাই দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন শত শত কিন্তু মিউজিক আমাদের সামনে এসে পড়েছে। সো এখান থেকে প্লে করে দেখতে পারবেন যে কোন মিউজিকটা আপনার পছন্দ হয়, সেই মিউজিকটা আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য এই সাইডে আসলে দেখতে পারবেন ডাউনলোড অপশন। তো আমরা ডাউনলোডে একটি ক্লিক করে দিলাম। তো নিচে এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড হচ্ছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।